আজকে তো রবিবার, তা আমার কর্তামশাই বাজারে গেছে, বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে। এই দেখো কত বড় ইলিশ মাছ, আর মাছটার মধ্যে ডিম ভর্তি। তা যাই হোক, এবার আমার এক দাদা ভাই বলেছে যে লাউ পাতা দিয়ে ভাতে ইলিশ মাছ করে খাওয়াবে তো। তা যাই হোক, তার মন রাখার জন্যে আমি আজ ইলিশ মাছের রেসিপিটা করে দেখাবো দাদা ভাইকে। তা এই দেখো মাছটা।